নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও আনিনি। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেই কথাগুলো আমার নিজের সম্পর্কে। তো সেই কারণে যেহেতু তোমরা এখন আমার পরিবারের সদস্য, তাই মনে হলো যে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করা দরকার। সেই কারণে আজকে কথাগুলো শেয়ার করতে এসেছি। তো তোমাদের কাছে অনেক অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। মেয়ে ঘুমোচ্ছে পাশে, আর এখন বাজে ওই 4:15 মতন। তো ভাবলাম এইটাই সময়, এই সময় মেয়েটা ঘুমায়, আর সেই ফাঁকে আমি আমার যা কাজ থাকে করে ফেলি। আমার সম্পর্কে তোমাদেরকে কিছু বলা হয়নি, আমার পরিচয় দেওয়া হয়নি, আমি কে বা আমি কোথায় থাকি সেগুলোই বলবো। আর কিছু ছোটোবেলাকার কঠিন বাস্তব যেগুলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, আমি কিন্তু ব্যান্ডেলে থাকি। আমার বাপের বাড়ি হচ্ছে ভদ্রেশ্বর, আমার মামার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি দুটোই কিন্তু ব্যান্ডেলে। তবে মামার বাড়িতেই আমি ছোটোবেলা থেকে থাকতাম। তার অনেক কিছু কারণ আছে, সেগুলো আজকে কিছুটা বলবো, পরে কোনো এক সময় আরেকদিন না হয় বলবো। তো আমি ছোটোবেলা থেকেই মামার বাড়িতেই থাকি, ওখান থেকেই আমার লেখাপড়া, মানে ক্লাস 3 থেকে আমি ওখান থেকেই পড়াশোনা করেছি। ক্লাস 3 এর মানে আমি 2 এর হাফ ইয়ারলি দিয়ে আমার বাপের বাড়ি থেকে আমি মামার বাড়িতে চলে আসি। তো সেখান থেকেই আমি পড়াশোনা করে আজকে মানে বিয়ে থাও হয়েছে আমার মামার বাড়ি থেকেই। তার পেছনে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো বলবো একটু একটু করে। আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি কিন্তু মা বাবার একটাই সন্তান, মানে আমি একাই মেয়ে, আমার কোনো ভাই বা বোন কেউই নেই। আছে মামাতো বা খুড়তুতো পিসতুতো, খুড়তুতো না মামাতো পিসতুতো মাসতুতো এরা আছে। তো জীবনে অনেক স্ট্রাগল করেছি, আর আমার থেকেও বেশি স্ট্রাগল করেছে আমার মা। প্রচুর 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 স্ট্রাগল করেছে। আমি স্ট্রাগল বলতে আমার স্ট্রাগলটা একটু অন্যরকম, মানে বাবা ছাড়া একটা বাচ্চা মানুষ হলে যে স্ট্রাগল হয় সেরকম স্ট্রাগল। আর আমার মা সব দিক থেকে স্ট্রাগল করেছে। আমার মা বাবার ভালোবাসা পেয়েছে, মা বাবার ভালোবাসা পেয়েছে। আমার মায়ের স্ট্রাগলটা শুরু হচ্ছে বিয়ের পর থেকে, আমার মায়ের বিয়ের পর থেকে। তো মা আমাকে, মানে আমি আজকে যদি যা পড়াশোনা করেছি, আমি গ্র্যাজুয়েশন করেছি, বিকম গ্র্যাজুয়েট। তো এই যে আমার পড়াশোনাটা, এটা শুধুমাত্র বলতে পারো আমার মায়ের জন্য হয়েছে। মানে মা মামার বাড়ির লোক, মামার বাড়ির লোককেও আমি বাদ দিতে পারবো না। মামার বাড়ির লোকের প্রচুর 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 পরিমাণে কন্ট্রিবিউশন আছে আমার মানে পড়াশোনার পেছনে, আমার মানুষ হওয়ার পেছনে। মানে আমি যে বড় হয়েছি, দুবেলা দুমুঠো খাবার খেয়েছি, জামা কাপড় পরেছি, সেগুলো পুরোটাই আমার মামার বাড়ির লোক আর আমার মায়ের জন্য। মামার বাড়ির লোকটা তো মায়ের থ্রুতেই এসছে। তো সেই কারণে মা আর কি প্রচুর পরিমাণে আমার সব কিছুর পেছনে আমার মায়ের প্রচুর স্ট্রাগল আছে। আমাকে লেখাপড়া করানো থেকে শুরু করে আমার মানে আমাকে একটু ভালো করে মানুষ করা থেকে শুরু করে সব কিছুর পেছনে আমার মা প্রচুর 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 পরিমাণে স্ট্রাগল করেছে। এই পৃথিবীতে আমি যা কিছু পেয়েছি তার মধ্যে সেরা সেরা পাওনা হচ্ছে তিনটে। সবার প্রথম হচ্ছে আমার মা, সবার প্রথম আমার মা, আর তারপর আমার মেয়ে আর আমার স্বামী। এই তিনজন ভগবানেরও বোধহয় আমার ওপর মায়া হয়েছিল, আমার মায়ের ওপর মায়া হয়েছিল। তাই এই তিনজন মানুষকে ভগবান নিজের ভগবানের রূপে আমার কাছে পাঠিয়েছে বলতে পারো। যেই কারণে আমার মায়ের লড়াই, আমার লড়াই, সেই লড়াইয়ের মেন কারণে কিন্তু হচ্ছে আমার বাবা। বাবা আমরা দেখে এসেছি, মানে আমিও দেখেছি, বাবা জিনিসটা হচ্ছে, বাবা মানে মা মানে সমস্ত কিছু ছোটবেলা থেকে সন্তানের জন্য যা কিছু করার ঘরে সব কিছু সন্তানের জন্য দায়িত্ব নিয়ে করবে, পালন করবে। আর বাবা কিন্তু ছাতার মতন দাঁড়িয়ে থাকবে মাথার উপরে। মানে দিনের শেষে মা বাবা, মা আর সন্তানের সাপোর্ট কিন্তু বাবা হয়েই দাঁড়ায়, ছাতার মতন বটবৃক্ষ যাকে বলে, মাথার মধ্যে দাঁড়িয়ে থাকে, ছায়া দেয় আমাদেরকে। কিন্তু আমি আমার মা কিন্তু সেসব কিছুই পাইনি। আমার বাবা প্রচণ্ড পরিমাণে অ্যাডিক্টেড ছিল, প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করতো, প্রচণ্ড পরিমাণে, মানে সে সব বলে বোঝানো যাবে না, প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করতো। যাই হোক, এই একটি কারণে, শুধুমাত্র এই একটি কারণে কিন্তু সংসারটা পুরো ভেঙে চুরমার হয়ে গেল। তাই বলি তোমরা যারা আছো, অনেকেই আছো যারা আমার যারা ভাই বা দাদারা আছো, তারা অনেকেই আছো একটু একটু খাও, সেটা স্বাভাবিক হওয়ার কথা। কিন্তু এমন কোনো দিন করে বলো না যে, মানে এমন একটা দিন কোনো সময় নিয়ে এসো না নিজের জীবনে, লাস্টে না এটা দাঁড়ায় যে মদকে তুমি খেয়ে খাচ্ছ না, মদ তোমাকে খেয়ে নিচ্ছে, এটা করো না। আমি নিজের চোখের সামনে সংসার ভেসে যেতে দেখেছি শুধুমাত্র এই একটি কারণে, জানো তো, শুধুমাত্র একটি কারণে। মানে কিভাবে যে চোখের সামনে দিয়ে আমাদের এই সুখের সংসারটা হেসে খেলে চলে গেল না। বিশেষ করে অনেক ছোট বয়সে আলাদা হয়েছে আমার বাবা মা, ডিভোর্স হয়নি কিন্তু, কিন্তু এই মদের কারণে দূরত্ব হয়ে গেছে। আমি মায়ের সাথে মামা বাড়িতে চলে এসেছি, আর বাবা থাকতো ওখানে। আমার যাতায়াত ছিল, মা যেত না, মা খুব কম যেত, গেলেও বাবার সাথে কথা বলা হতো না, বলতো না। মনে অনেক আঘাত তো, প্রচুর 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 আঘাত, বাবা প্রচুর আঘাত দিয়েছে। শুধু অ্যাডিক্টেড ছিল না, মানে যখন মদটা খেয়ে আসতো তখন বাবার মধ্যে কোনো হোশ জ্ঞান থাকতো না, মায়ের ওপর বিভিন্নভাবে অত্যাচার করতো। আর সেগুলো বিশ্বাস করো, আমি অনেক ছোট বয়স, মানে অনেক ছোট ছিলাম তখন, কিন্তু সেগুলো না আমার ব্রেনের মধ্যে যে এমনভাবে ঢুকে গেছে প্রচুর, মানে মানে কিভাবে যে ঢুকেছে তোমাদেরকে সেই ভয়ঙ্কর রাতগুলোর কথা এখনও আমাকে খুব ভয় দেয়, এখনও আমাকে কাঁদায় যে সত্যি আমার মায়ের তো জীবনটা আর কোনোদিন ফিরে আসবে না। আমার মা কি পারবে নতুন করে জীবন শুরু করতে? আমি বাবার ভালোবাসা পাইনি, বাবার ছায়া পাইনি, সব ঠিক আছে, কিন্তু আলটিমেটলি আমার স্বামী তো ভালো, আমার স্বামী তো আমাকে সব কিছু পূরণ করাচ্ছে। আমার স্বামী সন্তানকে নিয়ে আমি ভুলে গেছি সমস্ত কিছু, বাবার ওইটুকু সময় ভুলে গেছি, কিন্তু আমার মা কি পারবে কোনোদিন সব কিছু ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করতে? সেই বয়সটা নেই, সেই সময়টাও নেই।
মায়ের কষ্টের কথা ভাবলে সত্যি খুব কষ্ট হয়, বিশেষ করে তোমাদের সঙ্গে কথা বলছি না, কথা বলতে বলতে আমার গলাটা ভারী হয়ে আসছে, কিন্তু কাঁদবো না, কারণ আমার মা একজন যোদ্ধা, অনেক বড় যোদ্ধা, জীবনের যুদ্ধে মানে জয় করেছে। এই কারণে বলবো, মানে আমাকে আমার মা মানুষ করেছে। আমি কোনোদিন বলতে পারবো না আমার মাকে যে আমি মানে তুমি আমার জন্য কি করেছো, সেই কথা বলারটুকু আমার মা রাখেনি। মানে আমি জানি আমি একজন ভালো শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমি পড়াশোনা শিখেছি, আমার মধ্যে বিদ্যা আছে, সব করেছে আমার মা, শুধু বিদ্যা দেয়নি, যখন যেটা চাহিদা ছিল, যখন যা কিছু মানে খাওয়া থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবটা করেছে মা, করেছে মামার বাড়ির লোকেরা করেছে, মাসিরা করেছে, মামারা করেছে, আমার বড় মামা মাসিরা মিলেই আমার বিয়ে দিয়েছে। বিশ্বাস করো, কাউকে পাইনি তখন পাশে, কাউকে না। আমার মামার বাড়ির লোক না থাকলে হয়তো আমার মানে নিজের জীবনে, মানে মেয়েদের জীবনের তো বিয়েটা অনেক বড় একটা ব্যাপার, মানে এটা একটা নিজের স্বপ্ন পূরণ আর কি। আর নিজের ভালোবাসা মানুষটাকে যদি সঙ্গে বিয়ে হয়, মানে আমি তো আমার বরের সঙ্গে, মানে আমাদের লাভ ম্যারেজ আর কি, মামার বাবার সাথে, সেই গল্পটা একদিন করবো তোমাদের সাথে। তো সেই ভালোবাসা মানুষকে যদি বিয়ে হয় তো সেগুলো নিয়ে তো আরও অনেক বেশি স্বপ্ন থাকে। তো অনেক স্বপ্ন সাজিয়েছিলাম, আর বিশ্বাস করে আমরা প্রত্যেকটা স্বপ্ন পূর্ণ করেছে আমার মামার বাড়ির লোকেরা, প্রত্যেকটা স্বপ্ন। তো মামা ভাগ্য করে, খুব ভাগ্য করে আমার মামার বাড়ির লোককেও পেয়েছিলাম। শুধু মা বা স্বামী মেয়ে বলবো না, অনেক ভাগ্য করে আমার মামার বাড়ির লোককে পেয়েছিলাম। আমার দিদা, আমার মামারা, আমার মাসিরা, মানে কি যে ভালোবাসে এখনও আজকের ডেটে দাঁড়িয়েও বলতে পারবো। মানে অনেক জন্ম পূর্ণ করেছিলাম বলে এই জন্মে মামার বাড়ির মতন মামার বাড়ি পেয়ে এই জন্মটা কেটে গেল, নয়তো কি যে হতো, সত্যি কথা কি যে হতো, হয়তো রাস্তাঘাটে পড়ে থাকতে হতো আমাকে, আমার মাকে। কেউ পাশে ছিল না, কেউ না, কেউ একটা বেলা খোঁজ নিয়েও দেখেনি আমাদের যে আমরা খেতে পেরেছি, খেতে পাচ্ছি কি। আর নিজের জীবনের কথা ভাবলে অত কষ্ট হয় না, যখন আমি আমার মায়ের জীবনের কথা ভাবি না তখন খুব কষ্ট হয়। আর আমার মাকে আমি বিশ্বের সব কিছুর থেকে বেশি ভালোবাসি, সত্যি কথা। এই নয় যে আমার মা আমার জন্য করেছে বলে, না না, সেই জন্য নয়। ভালোবাসার কোনো কারণ হয় না, ভালোবাসা তো মন থেকে হয়। তো আমি যেটা বলছিলাম, আমরা মামার বাড়িতে থাকি, মা আর আমি। বাবা প্রচণ্ডভাবে অ্যাডিক্টেড ছিল, মানে সেই যখন নেশা করে আসতো তখন ভুলে যেত যে কি করছে, কি হতে চলেছে। একটা ছোট্ট মেয়ে, তখন খুবই ছোট ছিলাম, খুবই, কিন্তু সব বুঝতাম জানো তো। রাত্রেবেলা যখন বাবা রাতের পর রাত মাকে জাগিয়ে রাখতো, আমি পাশে বসা, জাগিয়ে রেখে সেই মানসিক টর্চার, শারীরিক টর্চার মা মেনে নিতে পারতো না, মা সহ্য করতে পারতো না। আর লাস্টে মা আমাকে নিয়ে চলে আসে। আর এখানে শুরু হয় আমাদের নতুন জীবন। সবাই পাশে দাঁড়িয়েছিল, আমার মামারা মাসিরা সবাই পাশে ছিল। যখন যখন বড় হলাম, আস্তে আস্তে পড়াশোনা করে যখন বড় হয়েছি, তখন যখন ট্রেনে বাসে যেতাম না, লেডিসে উঠতাম আমি, মানে যখন আমি চাকরিও করেছি অনেকগুলো বছর, তো চাকরি বাকরি করতে যেতাম, ফিরতাম অনেক রাত হয়ে যেত, এক এক সময় প্রচুর রাত হতো, যেহেতু প্রাইভেটে বুঝতেই পারছো। তখন দেখতাম পাশের সিটে বসা মেয়েগুলোকে বা যারা থাকতো সঙ্গে একই কম্পার্টমেন্টে ট্রেন যাত্রী, তার বেশিরভাগ টাইম কি হয়, মায়েরা সংসারের কাজ করে, বাবারাই খোঁজ নেয় সন্তানদের। আর মেয়ে সন্তান হলে তো বাবারা বিশেষ করে সবাই বাড়ি সবাই সচেতন থাকে বিশেষ করে। তো যখন খোঁজ মানে পাশের সিটে বসে থাকা কাউকে যখন তার বাবা ফোন করতো না, তখন আমার খুব কষ্ট হতো যে আমি এই জিনিসটা কোনোদিন পেলাম না। মা তো সবসময় ফোন করে, ইয়ে করে, তা আমার খুব কষ্ট হতো যে আমি এই জিনিসটা কোনোদিন পেলাম না, যে বাবা হয়ে মেয়েকে জিজ্ঞেস করা যে মা সবটা পূরণ করেছে, বাবার জায়গা পূরণ করেছে, মানে বাবার যা কিছু কর্তব্য ছিল সবটাই মা করেছে, কিন্তু কোথাও না কোথাও দেখবে বাবার জায়গাটা মা কোনোদিন পূরণ করতে পারে না, ভালোবাসার জায়গাটা। আর মায়ের ভালোবাসা তো কেউই পূরণ করতে পারে না পৃথিবী, কেউ না, কোনোদিন প্রশ্নই আসে না। তো বাবার সমস্ত কর্তব্য দায়িত্ব কর্তব্য আমার মা সমস্তটা পূরণ করেছে, কিন্তু বাবার ভালোবাসার জায়গাটা তো ওটা অন্য, ওটা তো কেউ পারবে না। তো তারপরে আমার মামানের বাবার সঙ্গে কলেজে পড়তে পড়তেই পরিচয় হয়, না কলেজে না স্কুলে পড়তে পড়তে পরিচয় হয়। আমরা একই ব্যাচে পড়তে যেতাম, সেখান থেকে পরিচয় হয়ে বিয়ে। তো খুব ভাগ্য করে স্বামী পেয়েছি। ও আমার জীবনে আসার পর থেকে আমার মায়ের স্ট্রাগলটা অনেকটা কমেছে। ও আমার মানে মা বাবা, বাবার পরে বাবার জায়গাটা, মায়ের স্ট্রাগলের পরে বাবার জায়গাটা ও আস্তে আস্তে নিয়ে নিল। আমাকে নিয়ে গিয়ে বিয়ের আগেই নিজের পছন্দ মতন জামা কাপড় কিনে দেওয়া থেকে শুরু করে দায়িত্ব নিয়ে পড়াশোনা করানো সমস্ত কিছু, মানে ও প্রচুর প্রচুর এখনো অবধি প্রচুর করে যাচ্ছে। তো এটাই হচ্ছে আমার জীবন কাহিনী, প্রচুর স্ট্রাগল করেছি। আর ইউটিউবে এটা আমার সেকেন্ড চ্যানেল, আমার একটা প্রথম চ্যানেল আছে, এখনও আছে। তোমাদেরকে চ্যানেলের ডিটেলস দেবো, বলবো অবশ্যই, কিন্তু সাকসেস পাইনি সেখান থেকে, এখনও অবধি পাইনি। তো সেই কারণে অনেকেই বললো যে সেকেন্ড চ্যানেল খোলার জন্য, সেই কারণে এই চ্যানেলটা খুলেছি।
বাইরে তো বেরোতে পারি না, যদি চ্যানেলটার মাধ্যমে কিছু করতে পারি। একটা মূল লক্ষ্য আছে, সেটা হচ্ছে নিজের মেয়ের সমস্ত কিছু, ছোটোবেলার সমস্ত কিছু, ছোট থেকেই যে বড় হচ্ছে আস্তে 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 সবটা আমি ইউটিউবের মাধ্যমে ধরে রাখবো। আর একটা হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই নিজের পায়ে দাঁড়ানো, সেটা চেষ্টা করছি, তোমরা পাশে থেকো। প্রচুর তো স্ট্রাগল করেছি ছোটোবেলা থেকে, প্রচুর প্রচুর, মানে ভাবা যাবে না। মানে বলতে পারো যখন মা বুঝতে শিখলাম যে মায়ের প্রচুর কষ্ট হচ্ছে, মা আর পারছে না, তখন কলেজ পাশের পরপরই আমি কাজে ঢুকে গেলাম। যা মাইনে পেতাম খুব অল্প সামান্য, খুব অল্প সামান্য, কিন্তু না, একটা সময় আমাকে তো মায়ের পাশে দাঁড়াতে হবে, আমাকে বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে মানে বিয়ে তো প্রত্যেকটা মেয়েরই তো বিয়ে হয়। আর যেহেতু স্কুল থেকেই মামানের বাবার সাথে আলাপ, সেই কারণে মানে বিয়ে তো হবেই। কিন্তু সেই সময় গিয়ে আমার মায়ের ওপর যাতে কোনো প্রেশার না আসে, আমার মাকে যাতে কোনো রকম কোনো চিন্তাভাবনা না করতে হয়, সেই কিছু ভেবে নিয়েই ঢুকে গেছিলাম। বিশ্বাস করো, খুব অল্প, খুব অল্প বেতন, মানে খুব অল্প সামান্য চাকরি করতাম। তারপর আস্তে আস্তে জায়গা চেঞ্জ করলাম, এই করে করে নিজে একটু একটু করে টাকা রাখতে শুরু করলাম প্রত্যেক মাসে বিয়ের জন্যে। যখন দেখলাম বিয়েটা কাছে এগিয়ে এসেছে, মোটামুটি এক বছর আগে থাকতে মারা কথাবার্তা বলে গেছিলো বাড়ি থেকে, তো যখন দেখলাম কাছে এগিয়ে আস্তে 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 ওই টাকা থেকেই, মানে শুরু থেকেই আর কি আমি টাকা অল্প অল্প করে রাখতাম বিয়ের জন্য। তো সেখানে মানে মামার বাড়ির লোকেরা তো প্রচুর হেল্প করেছে, প্রচুর, মানে ভাবা যাবে না। আমার বড় মামা প্রচুর হেল্প করেছে, বড় মাসি, ছোটো মামা সবাই, ছোটো মাসি সবাই। তো এইভাবেই দিনগুলো কেটেছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার পাশে থেকো। জানি না মানে আমার ভিডিওটা কতজন দেখতে পাবে বা কতজনের কাছে ভিডিওটা পৌঁছাবে। তো যদি তোমাদের ভালো মানে মনে হয় যে আমার পাশে থাকবে, আমার এই জার্নিতে তোমরা আমার সাথ দেবে, তাহলে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো দেখো। যতদিন চাকরি বাকরি করেছি লকডাউনে ছেড়ে দিয়েছি, তারপরে তো মেয়ে হয়ে গেছে, আমার পক্ষে এখন আর বেরোনো সম্ভবই না। মানে মেয়েকে ছেড়ে রেখে দিয়ে আমি বাইরে কাজে যাবো আমি ভাবতেই পারি না। আমার স্বামী দেখে, মামানের বাবাই আমার মায়ের একটু ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আমার মা আমার থেকে বেশি ও আমার মায়ের জন্য কেয়ার করে, ভীষণ ভালোবাসে। কিন্তু আমি চাই ওর পাশে একটু দাঁড়াতে, যাতে ওর হেল্প হয়, আমার মাকে যাতে ভবিষ্যতে মানে আমার মায়ের ভবিষ্যতে যাতে আমি সিকিউর করতে পারি। সেই কারণেই তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, কালকেই ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্যে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকের ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।